কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
এবার অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করার 48 ঘন্টা পার হতে না হতে ভারতকে কঠোর হুঁশিয়ারি দিলেন dr. muhammad yunus। আর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বাধীন বাংলাদেশ তোমার অধিকার আমার অধিকার, দেশটা কোনো আমদানি করা পণ্য না। তাই তো বাংলাদেশে তৃতীয় কোনো পক্ষের হস্তক্ষেপ চায় না এদেশের ছাত্র সমাজ ও সাধারণ জনগণ। এবার সে পথে হাঁটতে চলেছে dr. yunus সরকার। শপথ গ্রহণ শেষে সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, দরকার হলে ভারতকেও সংস্কার করা হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে ভারত যদি হস্তক্ষেপ করে এর কঠিন মাসুল গুনতে হবে ভারতকে, যার প্রেক্ষিতে ভারতের মানচিত্র থেকে আলাদা হতে পারে সেভেন সিস্টার। তো দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভারত বিরোধী অবস্থানকে কে কিভাবে দেখছেন, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানান।